হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা এখন বাজে দুপুর প্রায় দুটার মতো বাজছে, আর আমি এখন দেখো রান্না বসিয়েছি। কি বলতো, ভাতটা হয়েও গেছে আমার, ভাত বসিয়েছি, তরকারি এখনও কিচ্ছু করিনি। আর এত বেলা কেন হয়েছে তোমাদেরকে বলে দিই, আজকে সকালবেলা একটু উঠতেও লেট হয়ে গেছিলো, তো যার কারণে আর ডিউটিতে যেতে রান্নাটা করতে পারিনি। তারপর সোজা চলে গেলাম চাটা খেয়েই, আর সকাল সকাল মাও চলে গেল, কারণ মায়েরও সংসার আছে, বুঝতেই পারছো, আজ দুদিন মা এখানে। তো সকাল সকাল চা টিফিনের পর মাও চলে গেল, আমিও আমার কাজে চলে গেলাম। আর ফেরার পথে বন্ধুরা আজকে একটা মারাত্মকই অ্যাক্সিডেন্ট করে নিলাম, তো যেটা ইউটিউব গাইডলাইন্সের বাইরে, তার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, পিকচারগুলোও শেয়ার করতে পারবো না। আর হয়তো তোমরা মনে করছো যে কী এমন অ্যাক্সিডেন্ট, কথা তো বলছে। তো বন্ধুরা যেটা বলতে লেগেছিলাম আর কি, একদম পুরো রাস্তায় ভালো এসছি, তারপর দেখো আমি হাঁটতে পারছি না, মানে এই যে আমার ছেলে আবার ধরছে আমাকে। তো পুরো রাস্তায় ভালো এসছি, মোটামুটি বাড়ির কাছাকাছি এসে অ্যাক্সিডেন্ট। এগুলো কে কেটেছে?
হ্যাঁ, এগুলি কাটেনি, এগুলো সকালে স্যান্ডউইচ করেছিলাম যে আমি সকালে সাজিয়ে এখন লেগেছি।
উফ, এগুলো আচ্ছা, তো বাড়ির কাছাকাছি এসেই আজকে
আস্তে আস্তে।
অ্যাক্সিডেন্টটা হলো আর কি। প্রচণ্ড ব্যথা পেয়েছি বন্ধুরা, প্রথম কথা পুরো বাপাশে ব্যথা, এই হাতটা এখানে, এই যে দেখো দেখাতে পাচ্ছি না, এই যে জয়েন্টটা এখানে, তাছাড়া হাতের মধ্যে কিছু মানে একদম পুরো ছিলে গেছে, একদম রক্তই দেখা যাচ্ছে, তার জন্য আর দেখাচ্ছি না। আর এই বাপাশের এই পাটা থেকে শুরু করে আর কি প্রচুর ব্যথা পেয়েছি। সেরকম মারাত্মক কিছু হয়নি, হতে হতে বেঁচে গেছি, কিন্তু যতটুকু হয়েছে মানে দাঁড়াতে পারছি না, বুঝতেই পারছো। আর কিছুক্ষণ পর তো আরও হয়তো ব্যথা বেড়ে যাবে। তো কী আর বলবো, আজকে মানে মরতে মরতে বেঁচে গেলাম। যদি মানে আমার উল্টো পাশ থেকে যদি গাড়ি টাড়ি আসতো আর কি, তাহলে আমাকে পুরো একদম, কেউ তো বুঝতেই পারছো আমি মাঝ রাস্তায় পড়ে গেছি। তো কেন পড়েছি সেটা একটা বাইক একটু রং সাইডে ঢুকে গেছিলো, যার জন্য আমি হঠাৎ করে ব্রেকটা ধরেছি, আর আমার একটা ব্রেক কাজ করছে না, সেটা আমি মানে বুঝতেই পারিনি যে ওই ব্রেকটা কাজ করছে না। তো ওটারও একটা বিষয় আছে এই কারণেই। তো যেটা হওয়ার সেটা তো ঘটে গেল, কি আর বলবো। এখন বাড়িতে এসেছি, দেখলেই ভাত করছি। আমার প্ল্যান ছিল আর কি সকালবেলা স্কুল থেকে আমি মোটামুটি বারোটা একটার মতো বাড়িতে চলে আসি, তারপর রান্না বান্না করে তারপর স্নান করব, কিন্তু আজকে এসেই আগে স্নানে চলে গেলাম, হাত পা লাগাতে পারছি না। তারপর স্নান করে এসে এখন শুধু ভাতটা করেছি, ফ্রিজে মাছ সবজি সবই আছে, কিন্তু এই বেলায় এখন কিছুই করব না। ভাত খাবো কি দিয়ে বলো তো? দেখো আমার ছেলে জল আনছে, দুটার উপর বেজে গেছে।
মা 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 বলছি যে তুমি শুধু ভাতটা নিলে হবে, আমি জল নিয়ে আসি।
হুম আচ্ছা, জল টল সব নিয়ে আসছে, কারণ আমাকে ওষুধ খেতে হবে, প্রচুর ওষুধপত্র।
আমি তোমাকে
মা উফ, তুমি আমার পায়ের সাথে লাগবে না বাবা।
আমি তোমাকে ওষুধ দিয়ে দেবো, তুমি নিতে হবে না।
তো প্রচুর ওষুধপত্র নিয়ে এসেছি, হসপিটালে গিয়েছিলাম, ব্যান্ডেজ করেনি কারণ এতটাই ছিলেছে যে মানে এখন যদি ব্যান্ডেজটা করে তাহলে এটা লেগে যাবে আমার স্কিনটার সাথে, তো তার জন্য করেনি।
হুম,
তো ওষুধপত্র এনেছি, এখন খাবো ভাত, মানে দুধ ভাত খাবো এখন, কারণ তরকারি তো করতে পারিনি।
ভাত খেয়ে ভাত খেয়ে মানে ভাত খেয়ে খাবে।
তারপর ওষুধ হ্যাঁ তারপর ওষুধপত্র খাবো, তারপর একটু শুয়ে থাকবো। শরীরটা মানে কি বলবো তোমাদেরকে। তাছাড়া আজকে থেকে দু তিন দিন আগে ডাক্তার দেখিয়েছিলাম, প্রেশার আমার প্রচণ্ড লো, লো প্রেশার। তো উনিও বলেছিল যে আমি ঘুরে টুরে যে কোনো টাইম পড়তেও পারি। তো আজকেটা যাই হোক, মানে আমার মনে হয় না ঘুরে পড়েছি, কারণ আমি ব্রেকও ধরেছিলাম, কষিয়ে ব্রেক ধরেছিলাম, তো তার কারণে। ঠিক আছে, তো চলো এখন আর কি করা যাবে, যেটা হওয়ার হয়ে গেছে। আর বরমশাই মোটামুটি কিছু কাজ করে নিয়েছে, কিন্তু আজকে ওর ছুটি ছিল, তারপরেও আজকে ওকে অফিস যেতে হয়েছে। এখন অফিসে গেলো, আমরা মা ছেলে দুজনে আছি বাড়িতে। চলো দুপুরের খাবারটা খেয়ে নিই, চলো দুপুরের খাবারটা খেয়ে নিই, পরে আবার আসবো বিকেলবেলা। বন্ধুরা গুড ইভিনিং, সন্ধ্যাবেলা আবার চলে এসেছি। এখন দেখো কিচেনে এদিকে চা করব, আর ছেলের জন্য দুধটাও জাল করব, ওকে পড়াতে দিয়ে তারপর কিচেনে এসেছি, একটু টিফিন রেডি করে ঝটপট চলে যাব। তারপর ওকে পড়াশোনা করিয়ে তারপর আবার কিচেনে আসছি। তো এদিকে দেখো ওর জন্য দুধ হরলিক্স করে নিলাম। আর এরপর দেখো আবার কিচেনে চলে এসেছি, আর এখানে মাছ ভাজবো, মানে একটা তরকারি করব আর কি রাতের বেলা।
আর লাগবে না আজকে, তাহলে এখন ঘুমাবে।
তো কী তরকারি করছি চলো দেখাই তোমাদেরকে। এখানে আগে মাছগুলো ভেজে নিই। তো চার পিস মাছ নিয়েছি এখানে। এখানে দেখো মাছ ভাজা বসিয়ে দেখিয়ে দিলাম, ডাটা কেটে রেখে দিয়েছি এখানে ভিজিয়ে, আলু কেটে রেখে দিয়েছি। ডাটা আলু দিয়ে রাতের বেলা মাছের ঝোল, এই যে দেখো অলমোস্ট রেডি। তা আমরা কিছুক্ষণের মধ্যেই ডিনার করব।
কতবার লাগাবে এটা?
তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখলাম। কালকে আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে।